মায়াপুরে আসা মানে সাক্ষাৎ ভগবানের গৃহে আসা। আপনারা এখন কোথায় এসেছেন? মায়াপুর ধাম মানে মহাপ্রভুর গৃহ, মহাপ্রভুর বাড়ি, মানে ভগবানের বাড়ি। এখন যদি আপনার সুযোগ হয়, এখানে কেউ যারা এখানে বসে আছেন আপনাদের মধ্যে কারোর যদি সুযোগ হয় এখন গুরু মহারাজের ঘরে গিয়ে গুরু মহারাজের সাথে পাঁচ মিনিট কথা বলা, আমাদের মনে কতটা শ্রদ্ধা, কতটা সম্ভ্রম থাকবে আর কতটা আমরা হালকাভাবে নেব, তাই না? যদি এখন গুরু মহারাজের অফিস থেকে ফোন আসে যে প্রভু বা মাতাজি, গুরু মহারাজ আপনাকে সুযোগ দিয়েছেন সরাসরি উনার ঘরে এসে উনার সাথে কিছুক্ষণ কথা বলার, কতটা শ্রদ্ধা, কতটা সম্ভ্রম, কতটা ঐকান্তিকতার সহিত আমি নিজেকে প্রস্তুত করব এবং গুরু মহারাজের সাথে গিয়ে গুরু মহারাজের কাছে গিয়ে ওনার সান্নিধ্য উপলব্ধি করব, অনুভব করব, পাব। মায়াপুরে আসা মানে সাক্ষাৎ ভগবানের গৃহে আসা। সেই জন্য মায়াপুরে আসাকে কখনো হালকাভাবে নিতে নাই। এবং বিশেষ করে মায়াপুরে এসে একসাথে শ্রবণ কীর্তন করা।